কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে।
তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সীমাদিকে নিয়ে কিছু কথা আমারও আছে। সীমাদি, মানে তোমার থেকে এরকম আশা করিনি সত্যি। মানুষ সত্যি এতটা, সত্যি মানে তোমার থেকে এটা আশা করিনি সত্যি, বিশ্বাস করো। মানে এত লোকের এত জবাব তুমিই দেবে একা, সত্যি। মানে বিশেষ করে বাবা বহিন বানিয়ে নিয়েছো এখানে। মানে আমি চিন্তা করছি যে কে ভাই, কে কে, আমি তাই চিন্তা করি, মানে এদেরকে তুমি ক্লিয়ার করতে বসেছো, ক্লিয়ার করতে করতে আসল জিনিসটাই না বেরিয়ে যায়।
क्या बोला तूने?
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, গাইবে তুমি শুনবো আমি, আর যেন কে কেউ না শোনে। গাইবে তুমি শুনবো আমি, আর যেন গো কেউ না শোনে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। ভাই কুচবি, মানে কুচবি। সবাই আমার নামে গিয়ে কমেন্ট বক্সে বলে এসছে তুমি নাকি মায়াপুরে গেছিলে। হ্যাঁ, মায়াপুরে 3 মাস। কি আর বলবো, তোমরা আর খেয়ে দেয়ে কাজ পাও না, না চুলকনি চুলকনি। সেখানে সীমাদি ক্লিয়ার করে দিয়েছে, মাঝে মাঝে ঘুরতে যাই। তো সেটাই হচ্ছে কথা। মানে সত্যি এতবার করে বলে, এতবার করে বলে, তাও তোমাদের ক্লিয়ারটা মানে সাকসেস হয় না। হ্যাঁ, এগুলো শুনতে মজা লাগে, যাই বলো তাই বলো। সীমাদি, আমি আর সীমাদি গল্প করছিলাম, সীমাদি বললো আমার আবার ঝড়কা টরকা ভালো লাগে শুনতে। আমি বললাম সীমাদি আমি হচ্ছে ঝড়কা মড়কা শুনতে ভালোবাসি না, একটু মারপিট হলে সেখানে গিয়ে দুমাদুম কেলিয়ে দিয়ে আসতে ভালোবাসি, সেটাই হচ্ছে কথা। আমার আবার ওই ঝড়কা কান পেরে পেরে শোনা আমার একদম কি জানি একটা জঘন্য বিষয় লাগে, তাই জন্য এইসব শুনি না। তো সেটাই হচ্ছে কথা। হ্যাঁ, ইউটিউবের ঝামেলাগুলো শুনতে হয় এই আর কি, তো সেটাই হচ্ছে কথা। চলো ভিডিওটা শুরু করি। অনেক কিছু বলবো সীমাদিকে, সীমাদিকে বলবো। আর ঘোড়ামুখীকে বয়কট করো, ঘোড়ামুখী দালালকে জুতোর বাড়ি মেরে ওয়াইটি ভাগাও, ঠিক আছে? ওয়াইটি থেকে ভাগাতে হবে। 1 নম্বরের দালাল, 1 নম্বরের মিথ্যাবাদী, 1 নম্বরের জঘন্য থার্ড ক্লাস নির্লজ্জ ফালতু মহিলা, 1 নম্বরের। তাই একে একদম বয়কট করো, পুরো থার্ড ক্লাস একদম। আমরা কন্ট্রোভার্সির জন্যে ও প্রত্যেকটা মানুষকে গান শুনিয়ে শুনিয়ে গান শোনাবো আর চলে আসবে টানে টানে। 1 নম্বরের থার্ড ক্লাস ঘোড়ামুখী দালাল, এই ঘোড়ামুখী দালালকে মানে কি বলবো, জুতোর বাড়ি মারা দরকার। আজকে সীতাদির মধ্যে সীমাদির মধ্যে ঝামেলা লাগানোটাও কিন্তু এদেরই পরিকল্পনা, বুঝলে? আজকে এদেরই পরিকল্পনা। এরা আজকে মানে এই যে জিনিসগুলো পরিকল্পনা করেই কিন্তু এরা হচ্ছে বিচ্ছেদ করায়। একটা মানুষের সঙ্গে একটা ভালো সম্পর্ক যখন থাকে না, তখন এই একটা কিছু জন আছে তারা কিন্তু ওই সম্পর্কটাকে ভাঙানোর জন্য এর কমেন্ট বক্সে ওর নামে নিন্দে, ওর কমেন্ট বক্সে ওর নামে নিন্দে, এই যে নিন্দেটা করে বেড়ায় না, এইটাই হচ্ছে মেন কারণটা, বুঝলে তো? তো সেজন্যই এই নোংরা নচ্ছর মেয়ে ছেলেটাকে, এই ঘোড়ামুখী দালালটাকে আগে হচ্ছে বয়কট করো। এবং ঘোড়ামুখী দালালের জন্য কিন্তু প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের দ্বন্দ্ব লেগেছে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ঝামেলা লেগেছে। অ্যাকচুয়ালি ঘোড়ামুখী দালাল হচ্ছে এক নম্বরের থার্ড ক্লাস, থার্ড ক্লাস। এই ঘোড়ামুখী দালাল, খ্যাক্সিয়াল, আর ওইদিকে হচ্ছে আছে একজন ভেন্ডি। ওই ভেন্ডিটাও কম ছিল না, ওরে বাপরে ভেন্ডি রে ভেন্ডি, মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই, এক নম্বরে নোংরা জঘন্য থার্ড ক্লাস। তো এই থার্ড ক্লাসদেরকে না মানে বলাই ভালো। একে পাতে করবে না। ঘোড়ামুখীর এক একটা কথাতে ধরে ধরে পেঁদাতে হবে, নিজের কথা কখনোই বলবে না সীমাদি। তো ওকে বলো না, ওকে বলো না ক্লিয়ার করতে, ক্লিয়ার করে ধুয়ে ধুয়ে জল খেয়ে তাবিজ বানিয়ে গলার মধ্যে ঝুলিয়ে বসে থাকুক, সেটা তো বলো না, বুঝলে? ঘোড়ামুখী দেখো না, যেখানে হাত দেয়, যেখানেই দৃশ্য দেয়, দৃষ্টি দেয়, সেখানেই কিন্তু পুরো ধ্বংস হয়ে যায়। আজকে দেখো সন্দীপ আর হচ্ছে টিনার মধ্যে এই সম্পর্কটা ভাঙার জন্য দায়ী হচ্ছে ঘোড়ামুখী, এবং হচ্ছে এই মন্দিরা এবং হচ্ছে ওই যে সোমনাথের মধ্যে এই দ্বন্দ্বটা লাগানোরও হচ্ছে কারণ হচ্ছে ঘোড়ামুখী। কিন্তু এরা সামলায় না, এরা ঘরটাকে বিচ্ছিন্ন করে দেয়, ঘরটাকে ভেঙে চুরে একবার লুচিপুচি করে, মানে সে কাগজগুলো ইঁদুরে কাটতে দেখেছো, সেই রকম ইঁদুরে কেটে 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 সেই গুচ্ছ করে দেয়, আর লেখা আর পড়া যাবে না, এমন করে কাটে। তো তেমনি এদের দৃষ্টিটা পড়লে মানে ধ্বংস হয়ে যায়। যদিও বা সংসারটা গড়ানোর চেষ্টা ভাবনা ছিল, এরাই হচ্ছে এমনই পুরো। তুমি যদি ফুসটাও পাদো ওই ঘোড়াকে নিয়ে, যদি একটা কোনো কমে মানে ওকে যদি ইনস্টাগ্রামে কিংবা সরি ইনস্টাগ্রামে বলছে, এই মেসেঞ্জারে যদি মেসেজ করো না, ওটা নিয়ে ও ভিডিও বানাতে বসবে। এতটাই থার্ড ক্লাস, কি বললাম, এতটাই থার্ড ক্লাস। এই যে ওয়াইটির যে কিছু মানুষ একে এত বিশ্বাস করে যে একটু বলবে হ্যালো আমি না, ব্যাস ভুলে যায়, ডার্লিং আঁখো সে আঁখে চার করনে দো। এ ডার্লিং মার্লিং বলে এ হচ্ছে আবার ইউজ করে নাই। তাই একে বিশ্বাস কোনোদিনও করা যাবে না, এ এতটাই জঘন্য নোংরা। আমরা তাও ভালো ছিলাম, আমরা কখনো না কারোর নামে আগে কিছু বলিনি, ওরা তারাই কিন্তু আমাকে পোক করে। আমি দেখেছি যে কোনো জিনিসে আগে তারাই তাদের দিক থেকে পোক করা শুরু হয়, খোঁচাখুচিটা শুরু হয়, কিন্তু আমরা কিন্তু আগে থাকতে কোনো কিছু করতে যাই না। তাই আমার লেভেলটা কিন্তু আলাদা, তাই না? তা আজকে ঘোড়ার কিন্তু কিছু ইমেজ মানে এখানে খোলাসা হয়ে যাচ্ছে, যার কারণে ও নিজের ইমেজটাকে পরিষ্কার করার জন্য অপোনেন্ট দিকে টার্গেট করে রেখেছে। এ কাজল করি রাখবো তোমায়, রাখবে সীমাদি চোখের মাঝে, এরকম করে চলে আসছে, বুঝলে? এটাই হচ্ছে কথা। সত্যি মানে যাচ্ছে তাই তাই আমাদের ওয়াইফাই সারাটা দিনমান বন্ধ ছিল। আর কি বলবো, এই যে সীমাদিকে নিয়ে এত শোরগোল চলছে, তো সীমাদি এই ঘোড়াকে তুমি বহিন বহিন বহিন, জানো তো, ওই হচ্ছে বলবে না কি আর বলবো, এই বহিন বহিন করে আছলা বাঁশ দিয়ে দিল তোমার, বুঝলে? তাই জন্য এই বহিন বহিন করো না, এই বহিন হচ্ছে নাটের গুরু, এটুকু মনে করে রেখো। তোমার বহিন কোনোদিনও এর যোগ্যও না, তাই এই নাটের গুরুটাকে কখনোই কেউ হালকা মনে করে নিয়ে না। এই যে আজকে শিংটা ভেঙে কেন তোমার দলে ঢোকার চেষ্টা করছে, কিংবা এইসব দলে এইসব মানুষের কাছে ঢোকার চেষ্টা করছে, কেন ভালো ভালাই হতে চাইছে? আরে নিজের ইমেজটাকে তো ক্লিয়ার করতে হবে নাকি? হ্যাঁ, দালালকে তো নিজের ইমেজটাকে ক্লিয়ার করতে হবে। তাহলে সেখানে কিন্তু এই বহিন এই বহিন করো না তুমি, এই বহিন বহিন করে দেখেছো তো আগেও বদনাম খেয়েছো, তাই এই বদনাম কুড়িও না। আজকে দেখো বহিন বহিন করে তোমার ওই কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, ওরে বাবারে, মানে যাই হোক আমাদের, যাই হোক গোপন অদৃশ্য নো অদৃশ্য জিজুর সব কিছু টেনে বার করছে, দেখেছো? তাই এই মালটাকে কখনোই বিশ্বাস করো না। যতই বলুক না কেন, তুমি তোমার জায়গায়, ও ওর জায়গায়, আর তুমি যতই এখানে ক্লিয়ার করো না কেন, তবুও তোমাকে এসে ও ঠুসে ধরবেই। এক নম্বরের হারামজাদি এই দালাল দোগলা মাল। কিছুদিন এই ওয়াইটি জয় জয় জঞ্জয় নাই জঞ্জয়, যাই হোক আমাদের ইপসিতাদি বলে, আজকে দেখো না তুমি ক্লিয়ার করতে বসেছো, তাই তোমাকে নিয়ে অনেক কমেন্ট বক্সে অনেক কিছু ঝড় তুলেছে, তো তুমি ক্লিয়ার করতে বসে লাভ নেই, তুমি একাধিকবার বলেছো জিনিসটাকে। তাই ওই যে বললাম, এই যে শয়তান একটা, এই দালাল, দোগলা দালাল, দোগলা দালাল কম কিছু করে বেরিয়েছে, তাই নিজের দোষ ঢাকতে গিয়ে এখন তোমার মানে জিনিসটা উঠিয়ে নিয়ে আসছে। এবং আমি কি বলছি বারবার করে, যে তোমার জিনিসটা না উজাড় করলে তো হবে না, একটা ঝড় তুলতে হবে। যেহেতু দোগলা দালাল এর আগে ওই যে ওই কি ছিল না ওই ম্যান্ডির লাভারের নাম কি, নাগরের নাম কি যেন বেশ, হুল, হুল, হ্যাঁ হুল, হুল ঢুকিয়ে দিয়েছিল আচ্ছা করে। দিয়ে এখন গিয়ে ভালোবাসি তোমারে, হ্যাঁ সোমনাথের মতো সত্যি ভালো মানুষ কেউ নেই, যার কারণে সোমনাথ এইরকম এই নোংরা নচ্ছার মহিলাটাকে, এই যে দোগলা দালালটাকে ক্ষমা করে দিয়েছে। ওই যে বাড়িতে ঢুকিয়ে আবার আমাকে তিনখানা ছাড়ি দিয়েছে। আরে কুত্তা লেলঠা, তিনখানা কেন, তোর তো আরও ছাড়ি দেবে। কি বলতো, হাতে না রাখলে হবে? তুই তো শোনাচ্ছিলি ম্যান্ডি নাকি বলেছে আমাকে নিয়ে কিছু বলো, আমাকে নিয়ে কিছু বলো, তো সেই রকম ব্যাপারটা, তাই না? তুই তুই যা মানে দোগলা দলাল না, তোকে না দিতে হয়। বললাম না সবার সঙ্গে বেইমানি করিস। এই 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 ভুলে যাই, ওই যে ওয়াইটির দাদাভাই না ভুলে যায় যে এই এই দোগলাটা কখনো ভালো হতে পারে না, সবাই না, আমরা না। তো এই দোগলা দালালটা কম শয়তান না, সব সময় নিজে খাবো, নিজে পরবো, নিজে গায়ে মাখবো, নিজে হচ্ছে ব্যাগ ঘাড়ে করে নিয়ে ছুটবো দালালিগিরি করতে, এইসবই জানে। তাই দোগলা দালালের সঙ্গে দেখেছো আজকে নিজের ইমেজটাকে ঢাকার জন্য, মানে নিজের ইমেজটাকে ঢাকতে গিয়ে তোমার ইমেজটাকে নষ্ট করছে, বুঝতে পারছো না সীমাদি? আসলে একটা জিনিস সবসময় মাথায় রাখবে, যে কোনো জিনিস এই জায়গাটায় তুমি ক্লিয়ার করতে পারবে না, একদিকে ক্লিয়ার করবে আর একদিকে এসে ফাঁস করবে। তাই ক্লিয়ার করার কোনো দরকার নেই। এইসব ঘোড়া দোগলা ঘোড়ামুখী দালালের সঙ্গে তুমি ওই একদিকে ক্লিয়ার করবে আর একদিকে বসবে, তাই ক্লিয়ার করার কোনো প্রয়োজন আছে কি? আমার মনে হয় নাই। তাহলে তুমি নিজেই বলো যে নিজের পয়েন্টে, নিজের স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকতে, এবং তুমি নিজেই সেটাকে হচ্ছে উল্লঙ্ঘন যাকে বলে করছো, কোনো দরকার নেই, তাই না? কোনো দরকার নেই। তো হচ্ছে শোন, সীমাদির সঙ্গে কিন্তু কথা হয়, যতই বলিস না কেন, যতই কমেন্ট বক্সে গিয়ে সব উস্কাস না কেন, সীমাদির সঙ্গে কিন্তু আমার কথা হয়, তো যতই হোক না কেন, বুঝলি তো? এইরকম এই যে আমার নাম নিয়ে নিয়ে সব কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছিস, এই দেখেছিস আমাকে যে সীমাদিকে নিয়ে আমি কোনো হচ্ছে কথা বলেছি? যারা চুলকাচ্ছে তাদের কথা আলাদা, কিন্তু আমি কাউকে নিয়ে আগে থাকতে বলি না। কেউ আমাকে নিয়ে যদি আগে থাকতে বলে তখন তার টিপে কলগেট বার করে দেবো। এই ধর জলের বোতল ফাঁকা থাকলে টিপে কলগেট বার করবো, বুঝলি? এইরকমই আমি, তো সেই রকমই আমি, ঠিক আছে? তো এই যে দোগলা দালালটা আজকে ধরা পড়ে গেল এই ফোগলার হাতে। ফোগলার হাতে দোগলা দালাল কি করে ধরা পড়লো না তো হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ে কি কি ছিল এবং সেখানে লেনদেন, শোনো এমনি এমনি বলিনি, টটি চেপে ধরবো। তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে না সহজে টুটি চিপে ধরলে হয় না। আজকে যেমনি আমাকে দালাল বলছে not interest করো, তোকে not interest করতে হয়। দোগলা দালাল, ঘোড়ামুখী নচ্ছার মেয়ে ছেলে, ফালতু একটা, দিন রাত তুই প্রত্যেকটা মানুষের হচ্ছে নিজের হচ্ছে ইয়ে কীর্তন দেখাস না, ওর বাড়িতে কি হয়েছে, ওর বাড়িতে, আরে তোর নিজের শ্বশুরটাকে তুই কি করে রাখিস সেটা বল আগে। তোর শাশুড়িটাকে তুই এখনো পর্যন্ত 60 62 65 বছরের ওপরে হয়ে গেল, মানে 70 হতে চললো, সেই মানুষটাকে তুই এখনো নেংড়িয়ে নেংড়িয়ে সে রান্না করতে যায়, লজ্জা করে না বয়স্ক মানুষটাকে দিয়ে রান্না করাস? অনেক কাজ করাতে হয়। তুই বলে একটাই বৌমা, তো কি করিস সারাদিন মা লোকের পিন্ডি চটকাস, আর নিজের জন্য খুপটিতে খুপটিতে করে এক বেলায় ও বেলায় ও বেলায় এ বেলায় ও বেলায় ও বেলায় খাবো, এইটুকু খুপটি খুপটি করে রেখে দিস। আর ওই তো খাস ওই তেলাপোয়া মাছের ঝোল, এইটাই তো খাস। তো তোর এই ক্যাটরিনা কাইফের মতন বডি দেখে তো হচ্ছে ফোগলা একদম ফিদা হয়ে গেছিলো। তাই ফিদা হয়ে গিয়ে কত টাকা লেনদেন হয়েছে সেটা বল আগে। আসলে তোরা নোংরা নোংরাই থাকবি, ঠিক আছে? ওই নিজের ইমেজ ক্লিয়ার করতে গিয়ে পরের ইমেজের ওপরে দাগ লাগাচ্ছিস, দেখেছিস? তো সেই রকম এই বহিন বহিন করে ই করো না সীমাদি, এরা হচ্ছে দোগলা। তো দোগলাদের কখনোই তুমি ঠিক করতে পারবে না, এটুকু কিন্তু মাথায় রেখো। তো এই ফোগলার এতদিন তো হচ্ছে বিশাল চুষে এসছিস, তোর তো লজ্জাও করে না। এতদিন বিশাল খুব ভালো লেগেছিল না রে ফোগলার সঙ্গে কথা বলে কন্টেন্ট নিতে। আর এখন ফোগলা যখন তোকে টুটি চিপে ধরবে বলছিল, তখন এখন হচ্ছে ফোগলা খারাপ হয়ে গেল, তাই না? হ্যাঁ, ফোগলা তো খারাপ এমনিতেও অমনিতেও, ছি, ওকে দেখলেই পরে বমি চলে আসে সত্যি, মানে যাচ্ছে তাই ফোগলা। তো তোর দিকে ডোরা ডালকে ব্যাঠা থা। তো এতদিন তোকে ক্যাটরিনা কাইফ ভেবে টিনাকে এখন আলাদা করে দিয়েছে, এখন তোর পুরো ফোকাস ছিল। আবার তুইও লাথি মেরে দিলি 2 দিন আগে, কি যেন একটা বলছিলি, ফোগলাকে দুপ্ত দুপ্ত না কি বলছিলি, আর এখন আর দুপ্ত বলিস না, এখন আবার ফোগলা বলিস, তাই না? চোর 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 ফোগলা, জানিস কত কিছু করেছে ফোগলা। তোকে তো শুধু কন্টেন্ট দিত, তোকে শুধু তো টাকা পয়সাও চেয়েছিলি না রে। আসলে তোরা তলে তলে অনেক কিছুই করিস, টাকা চাওয়া, ব্যাগ ঘাড়ে করে চলে যাওয়া। আমাকে বলছি not interest, তোকে not interest করা দরকার, কেননা ওয়াইটির 1 নম্বর দালাল তুই, মানে ঝালে অম্বলে কম্বলে সব জায়গায় থাকিস, ঝালে অম্বলে কম্বলে সব জায়গায় থাকিস। তোর হচ্ছে এইটাই তোর নেচার, তাই নেচারটা কখনো তুই চেঞ্জ করতে পারবি না। ঘাড়ে বলছি, মানে ঘাড়ে ব্যাগটা নিবি আর ছুটবি দালালিপানা করতে, বুঝলি? তাহলে মানে নোংরামির একটা লিমিট থাকা দরকার। নোংরা কোথাকার দালাল, দালালের অনেক কিছু জানি আমি, দালালের অনেক কিছু জানি। এই দালালকে কম মনে করো না। মানে ওয়াইটি দাদাভাই তো প্রতিদিন মানে যখনই একটু ফোন করে কেমন আছো, আমাকে ভুলে যেও না, আমাকে ভুল বুঝো না, গলে যায়। কিন্তু আমরা কখনোই গলবো না এই দালালের প্রতি। আমি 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 জানি এই দালালটাকে আমি চিনি, ঠিক আছে? জানি না ওই এমনি এমনি বলিনি তোকে যে জল বার করে দে, এই জন্য বলেছে। আসলে তুই নোংরা, জানিস তো। একজন এসে বলছে তোর টুটি চিপে ধরবে, আর একজন বলছে তোর উলঙ্গ করে দেবে, আর একজন বলছে তোর জল বের করে দেবে। এমনি এমনি বলছে না। তুই কম নাকি? হ্যাঁ, তুই কম ঢেমনি নাকি? আসলে তুই একটা ঢেমনি বলেই যে না এই জন্য এইসব করে বেড়াস, তুই নোংরা একটা। আজকে দেখ না, তোর এই যে ফোগলার থেকে যাতে তোর হচ্ছে এই জিনিসটা সরে যায়, সেই জন্য কিন্তু তুই ওই সীমাদ্বীপটা ধরে টেনে নিয়ে আসছিস। আহ আহ দেখে যারা কিতনে কিতনা হেদম, সেটাই তো হচ্ছে কথা। মানে এইরকম এরকম ব্যাপার, মানে তুই মানুষকে ভুল বুঝাবি আর আমরা সব ভুল বুঝে যাবো। শোন, ফোগলার সঙ্গে তোর কি যে কথোপকথন হয়েছিল, যার কারণে ফোগলা কিন্তু তোকে বলেছে যে তোর একদম পর্দা ফাঁস করে দিলে গোটা ইউটিউবের মধ্যে তুইও মুখ দেখাতে পারবি না। তার মানে ভালোই ইনভলভ ছিলি, হ্যাঁ, যেটা আমরা দেখেছি ম্যান্ডির ক্ষেত্রেও, হ্যাঁ আমরা ম্যান্ডির ক্ষেত্রেও দেখেছি। শোন, এটা ভাবিস না যে আমরা কিছু বুঝি না, সবটাই বুঝি। আর ওর সঙ্গে আমার তুলনা, কোথায় হচ্ছে কি আর বলবো, প্যাঁত আর প্যাঁত, প্যাঁত, প্যাঁদের সঙ্গে আমার তুলনা, এ ঘৃণা লাগে দেখে, ঘৃণা। তো এই ঘৃণার সঙ্গে আমার তুলনা করো না, ঠিক আছে? সকালবেলায় ঘুম থেকে উঠবে, ওর মুখটা দেখবে, দেখবে কেমন অযাত্রা হয়। নিজের শাশুড়ি এবং শ্বশুরমশাইও ওই জন্যই পঙ্গু হয়ে পড়ে আছে ঘরের মধ্যে, হ্যাঁ। তাই ওই ওর কথা আর বলো না, একেবারে জঘন্য নোংরা, ঠিক আছে? এর ভিডিও আমি জন্মে দেখতেও যাই না। এই দোগলা দালাল সবাই আমি এমনি দেখতে পাই, এমনি দালালের সম্বন্ধে অনেকেই আমার কমেন্ট বক্সে লিখে যায়। অ্যাকচুয়ালি দালালিগিরি করে আজকে পর্দা ফাঁস হয়ে যাচ্ছে। আজকে ম্যান্ডি বেলানো যেটা করেছে, চার হাত, মানে এই যে চার হাত ছ হাতের থেকে আলাদা করে, চার হাতের থেকে ছ হাত ছিল, ছ হাতের থেকে আলাদা করে দুটো হাত সরিয়ে আরও হুলের সঙ্গে যোগ লাগিয়ে দিচ্ছিল, তো সেই রকম এই এখনও তাই এই চার হাত বাচ্চা এবং বাচ্চার বাবার থেকে সরিয়ে এই ফোগলার সঙ্গে জোড়া লাগিয়ে দিচ্ছিল এই দালাল। আর আজকে দালাল বললেই হবে, এর টুটি এমনি এমনি চিপবে না, এক নম্বরের শয়তান এই দোগলা দালালটা, বুঝলে তো? সেটাই হচ্ছে কথা। আর নিজের চরিত্রটা দেখ, তাহলেই তো হবে, তাই না? তো সেটাই হচ্ছে কথা। চলো বন্ধুরা, অনেক কিছুই বলে নিলাম। আর একে বয়কট করো, একদম বয়কট করো, not interest করো, কোনো দোগলা দালালের ভিডিও দেখবে না। এই এক নম্বরের দালাল ওয়াইটির দালাল। এখন আগে বলতো না, অনেকে বলতো কিন্তু, কিন্তু নিজেই এখন এরকম দালালিপানা করে বেড়ায়। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সমস্যা হবে আর এ দালালি করে বেড়াবে, এসে শুধু ভিউজ কামানোর চক্কর, আর কিছুই না। তোমরা দেখেছো, এর আগেও দেখেছো যে সবাইকে কেমন করে ছোট করে, তো তেমনি ঘোড়ামুখী ও যতই তুই ওই গান গেয়ে লোককে কাছে আনার চেষ্টা কর না কেন, ওই হচ্ছে ভিক্ষা করেই খেতে হবে তোকে সারা জীবন, বুঝলি? আর বললাম না, নিজের পোষ্যটাকেও তো অন্য জায়গায় ফেলতে চেয়েছিলি, আজকে ওয়াইটির মানুষের জন্য তুই পোষ্যটাকে অন্য জায়গায় ফেলে আসতে পারিসনি। আরে সবটাই জানি, বুঝলি, সবটাই জানি। নোংরা ওই তোকে না ঠিকই করে, ওই জঞ্জয় ঠিকই করে, একেবারে তোর একদম জল বার করে দেয়, ওটাই ঠিক করে, ওটাই ঠিক, আমার মনে হয় তাই, ওটাই ঠিক। তুই এতটাই নোংরা যে তোর জলটা বার করাটাই দরকার, কেননা কারোর কেউ জল বার করবে আর সে কেস খাবে না, তাই তো হয় না। তো তোর ক্ষেত্রে কিন্তু এটা ঠিক, আজকে তুই যেমন তেমনি ও। তো বাঘা ওই তেঁতুল বলে না, বুনো ওল আর বাঘা তেঁতুল, তো সেই রকম ঠিক করে, তোকে তোর মতন শিক্ষাটা দিয়ে দেয়। আজকে ঘোড়ামুখী দালাল, তুই নিজেকে নিজে ক্লিয়ার করতে গিয়ে পরেরটাকে ওঝাড় করছিস, হ্যাঁ, যত সব। আর একে তুমি বহিন বলছো, এই বহিনের যোগ্য? বহিনের যোগ্য এ? এইসব মানুষকে বহিন মহিন বলো না, যাচ্ছে তাই নোংরা নোংরা। তাই আস্পর্ধা দিলে আস্পর্ধা পেয়ে যায়। তাই ওই তো বললাম, লেভেলটা নষ্ট করো না, লেভেল নষ্ট করতে যাবে তাহলে ওই ওর লেভেলে চলে যাবে, একদমই নরকের কীট। শোন, তুই আমাকে দেখ না, আমারটা দেখ, আমারটা তোর পোঁদের মতন গন্ধ নাই, কিন্তু আমারটা দেখ পুরো ক্লিয়ার, ফ্রেশনেস, বুঝলি, চারিদিকে, তোর মতন না, বুঝলি। দালাল কোথাকার, চল ফুট এখান থেকে দালাল, ঘোড়ামুখী দালাল, টাকবাক টাকবাক শুধু তো ওই হুলের হুলটাকে নিয়েই বসে থাক, আর ফোগলার হচ্ছে ল্যাটাটাকে নিয়ে যা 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 যা, তুই ফোগলার ল্যাটাটাকে নিয়ে বসে থাক আর হুলের হুলটাকে নিয়ে বসে থাক, কারণ এইটাই তোর কাছে কি আর বলবো, এটাই যোগ্য, বুঝলি? এইটাই যোগ্য তোর, বুঝলি? নরকের কীট কোথাকার।